আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে আলুর ঝোল। খুব সহজ ও সাধারণ একটি রান্না। এটা কম বেশি সবার ঘরেই হয়ে থাকে। তবে যারা নতুন রাঁধুনি বা যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন তাদের জন্য আসলে আমার আজকের এই রেসিপিটা। তো আমি আমার ঘরে এই খাবারটা যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি হাড়, চর্বি সব কিছু সহ মাংসটাকে নিয়েছি। চেষ্টা করবেন হাড় চর্বি সহ নিতে, এতে করে রান্না করার পর টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ দিলাম রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া দুই চা চামচ, হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ। যে যেমন ঝাল খান সেটা বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার সব কিছু খুব ভালোভাবে মশলা ও মাংসটাকে মেখে নেব। আমি কিন্তু মাংসটাকে মেখেই রান্না করছি, আপনারা চাইলে মশলাটাকে কষিয়েও রান্না করতে পারবেন। মশলাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি চুলাটাকে অলরেডি ধরিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা মশলা। তো আমি এখানে তিনটা এলাচ, তিনটা লবঙ্গ, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি দশ মিনিটের জন্য রান্না করে নেব। তো ওয়েট করছি দশ মিনিট। এরই মাঝে দশ মিনিট হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এটা খুবই স্বাভাবিক। তো সব কিছু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে এই পানিটাকে দিয়েই আমি মাংসটা কষিয়ে নেব পনেরো মিনিটের মতো। তবে এর মাঝখানে আমি অফ ক্যামেরায় দুবার ঢাকনা খুলে এটাকে নেড়েচেড়ে দিয়েছি। তো পনেরো মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আমি কিন্তু এটাকে ঝোলের পানি দিচ্ছি না। এই মাংসটাকে আমি আরও কিছুক্ষণ কষাবো, সেজন্যই আমি এক কাপ পরিমাণ পানি দিলাম।
পানিটা দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব এবং এই কষানোর মাধ্যমে মাংসটাকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। চেষ্টা করবেন ঝোল করে যদি গরুর মাংস রান্না করেন সেক্ষেত্রে ঝোলের পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে কষানোর মাধ্যমে মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার পরে ঝোলের পানিটা দেওয়ার জন্য। এতে করে মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয় এবং গ্রেভিটাও অনেক সুন্দর হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। তো মাংসটা কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, ঝোলের পানিটা যখন দিবেন তখন মোটামুটি কষানোর মাধ্যমে মাংসটাকে সিদ্ধ করে নেবেন, তারপর ঝোলের পানিটা দিবেন। তো ঝোলের পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করেছি। এখন মাংসটা মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি। আলু দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা লোতে রেখে আলু ও মাংস পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত ওয়েট করছি। আরও কিছুক্ষণ রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর চুলার আঁচটা যেহেতু কম ছিল, খুব মৃদু আছে, এরই মাঝে আলু এবং মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করব। তার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টালা জিরার গুঁড়া। চেষ্টা করবেন এই মশলা দুটো দেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলো ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। ঢাকনা ছাড়াই এখন আমি আরও দশ মিনিট মিডিয়াম লো আঁচে রান্না করব। এতে করে এই মাংসের যে তেলটা সেটা উপরে উঠে আসবে আর তরকারির কালারটাও খুব সুন্দর হবে। তো এদিকটাও খেয়াল রাখবেন যে লাস্টে কিছুটা সময় ঢাকনা ছাড়া রান্না করবেন। এরই মাঝে কিন্তু দশ মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তেলটাও উপরে উঠে এসেছে আর ঝোলটাও পারফেক্টলি ঘন হয়ে এসেছে। রান্নাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন কেমন হয়েছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা যারা এভাবে কখনো ট্রাই করেননি বা বিশেষ করে যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি, তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ নিরাশ হবেন না, আপনাদের কাছে ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।